Why don't you bring her for a drink when you come?
হলিউডের কিংবদন্তি অভিনেতা, পরিচালক ও পরিবেশকর্মী রবার্ট রেডফোর্ড আর নেই। ষোলো সেপ্টেম্বর সকালে যুক্তরাষ্ট্রের প্রোভো শহরে নিজ বাড়িতে ঘুমে থাকা অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উননব্বই বছর। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি শেষ সময় পর্যন্ত সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করছিলেন। উনিশশো ছত্রিশ সালের আঠারো আগস্ট ক্যালিফোর্নিয়ার সান্তা মনিকায় জন্মগ্রহণ করেন রবার্ট রেডফোর্ড। পড়াশোনা শেষে তিনি উনিশশো উনষাট সালে ব্রডওয়েতে নাটকের মাধ্যমে অভিনয় শুরু করেন। উনিশশো সাতষট্টি সালের বেয়ারফুট ইন the park চলচ্চিত্রে অভিনয় করে দর্শকের নজরে আসেন। সত্তর দশকে তিনি হয়ে ওঠেন হলিউডের অন্যতম জনপ্রিয় নায়ক। উনিশশো তিয়াত্তর সালের the sting তাকে এনে দিয়েছিল অস্কারের সেরা অভিনেতার মনোনয়ন। পরিচালক হিসেবেও তিনি ছিলেন সমান সফল। উনিশশো আশি সালে অর্ডিনারি পিপল পরিচালনার জন্য জেতেন অস্কার। পরবর্তীতে কুইজ শো সহ একাধিক প্রশংসিত সিনেমা নির্মাণ করেন। এছাড়া আউট অব আফ্রিকা চলচ্চিত্রে তার অভিনয় বিশ্বব্যাপী সাড়া ফেলেছিল। শেষ চলচ্চিত্র The Old Man and the Gun শেষে তিনি অভিনয় থেকে অবসর নেন। শুধু অভিনয় বা পরিচালনায় নয়, স্বাধীন সিনেমার পৃষ্ঠপোষক হিসেবেও তার অবদান অপরিসীম। তিনি প্রতিষ্ঠা করেন সানড্যান্স চলচ্চিত্র উৎসব, যা আজ বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ স্বাধীন সিনেমার আসর। দীর্ঘ ক্যারিয়ারে তিনি অস্কার, গোল্ডেন গ্লোব, বাফটা ও স্ক্রিন অ্যাক্টরস গিল্ড সহ অসংখ্য পুরস্কার পেয়েছেন। ব্যক্তিজীবনে রেডফোর্ড দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। চার সন্তানের জনক হলেও জীবদ্দশায় দুজনকে হারাতে হয় তাকে। রবার্ট রেডফোর্ডের মৃত্যুতে চলচ্চিত্র প্রেমীরা হারালেন এক মহাতারকা, যিনি ছিলেন হলিউড ও স্বাধীন সিনেমার ইতিহাসে এক অবিস্মরণীয় নাম।